ছোট চেহারা, চিকন গড়ন দেখে যাকে অনেকে সাধারণ এক কিশোর ভাবেন, আসলে তিনি আজ বিশ্বজোড়া পরিচিত একজন তারকা। তার আসল নাম, জীবন কাহিনী, কিভাবে শুরু হলো তার যাত্রা আর কিভাবে তিনি কোটি কোটি টাকা উপার্জন করছেন। শেষে থাকছে এমন চমক যা আগে কখনো শোনেননি। যার কথা বলছি তিনি হলেন অ্যাঞ্জেল মুনোজ গার্সিয়া, কিন্তু সারা পৃথিবী তাকে চেনে একেবারেই অন্য নামে, জর্ডি এল নিনো পোলা, সংক্ষেপে জর্ডি। তিনি জন্মগ্রহণ করেন স্পেনের সিউদাদ রিয়ালে উনিশশো চুরানব্বই সালের এগারোই সেপ্টেম্বর। প্রথম দেখাতে তাকে বালক মনে হলেও বয়স কিন্তু অনেকটা বেশি। আজ তিনি প্রায় তিরিশের কাছাকাছি। ভাবুন তো, দেখতে স্কুল পড়ুয়া মনে হলেও আসলে তার বয়স প্রায় তিরিশ। এই বৈপরীত্যই তাকে বানিয়েছে ভিন্ন আর আকর্ষণীয়। আঠেরো বছর বয়সে সাধারণ এক বিজ্ঞাপনে সাড়া দিয়ে জর্ডি নিজের কিছু ছবি পাঠান। সেখান থেকেই শুরু হয় তার নতুন যাত্রা। দু হাজার তেরো সালে তিনি প্রথম কাজ করেন ফেকিংস নামক একটি কোম্পানির জন্য। কিন্তু সত্যিকার অর্থে তার পরিচিতি আসে যখন তার গড়ন ও কিশোর সুলভ চেহারার কারণে এক প্রযোজক তাকে এল নিনো পোলা বলে ডাকেন। সেই নামটাই পরবর্তীতে হয়ে যায় তার স্টেজ নেম এবং মানুষ তাকে আজ এই নামেই চেনে। একটা ডাকনাম, একটাই সুযোগ, আর সেখান থেকেই তৈরি হলো এক আন্তর্জাতিক পরিচয়। দু হাজার ষোলো সালে ঘটে যায় টার্নিং পয়েন্ট। টুইটারের মাধ্যমে তার সাথে যোগাযোগ করে বিশ্বের অন্যতম বড় প্রযোজনা সংস্থা ব্রেজার্স। এক দৃশ্যে তার অভিনয় এতটাই জনপ্রিয় হয়ে ওঠে যে সেটি কোম্পানির সেই বছরের সবচেয়ে বেশি দেখা ভিডিও হয়ে যায়, আর সেই কারণেই তাকে দেওয়া হয় এক্সক্লুসিভ কন্ট্রাক্ট। এই চুক্তি তার জন্য ছিল গেম চেঞ্জার। একটা ভাইরাল ভিডিও বদলে দিল তার পুরো ক্যারিয়ার। কি ছিল সেই ভিডিওতে শুনে অবাক হবেন। তিনি দু হাজার সতেরো সালের অক্টোবর মাসে খুলে ফেলেন নিজের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। প্রথম ভিডিও আপলোড করেই তিনি ভিউসের ঝড় তুলেছিলেন। অল্প কিছু সময়ের মধ্যেই তার সাবস্ক্রাইবার সংখ্যা পেরিয়ে যায় এক মিলিয়ন। বর্তমানে তার চ্যানেলে রয়েছে প্রায় চার মিলিয়নের বেশি সাবস্ক্রাইবার এবং শত শত মিলিয়ন ভিউ। অনেকেই তাকে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার হিসেবেও চেনে। এখন আসা যাক সবচেয়ে আলোচিত বিষয়, টাকা। অনেকে বলেন জর্ডি কয়েক মিলিয়ন ডলার আয় করেছেন, যদিও সঠিক সংখ্যা কখনো প্রকাশ করেননি। এক, প্রযোজনা সংস্থা ও চুক্তি থেকে আয়। দুই, ইউটিউব অ্যাডসেন্স ও ব্র্যান্ড প্রমোশন। তিন, সোশ্যাল মিডিয়া অ্যাফিলিয়েশন ও পার্টনারশিপ। সব মিলিয়ে বলা যায় তার আয় কোটি টাকায় দাঁড়ায়। কল্পনা করুন, দেখতে যেন এক সাধারণ ছেলে, অথচ মাসে যা আয় করেন তা দিয়ে একাধিক ব্যবসায়ীও টিকে থাকতে পারবে না। কেন এত ভাইরাল হলেন তিনি? ভিন্ন লুক, চিকন গড়ন, কিশোর চেহারা, যা তাকে অন্য সবার থেকে আলাদা করেছে। দর্শককে ধরে রাখার কৌশলটাই তাকে করেছে আলাদা এবং সেটাই এখন তার সাফল্যের রহস্য। ব্যক্তিগত জীবন ও বাস্তব চিত্র। অনেকে মনে করেন তিনি একেবারেই কাজ পাগল, কিন্তু বাস্তবে তিনি নিজের পরিবার ও ব্যক্তিগত জীবনকে গোপন রাখতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। তার একটি দীর্ঘমেয়াদী সম্পর্ক ও স্ত্রী রয়েছে, যা ভক্তরা অনেকেই জানেন না। আর এখানেই বোঝা যায় মিডিয়ার সামনে যে ইমেজ, বাস্তবে তা অনেক ভিন্ন। তাহলে প্রশ্ন হলো, আপনি প্রথম কোথায় তার নাম শুনেছিলেন? সোশ্যাল মিডিয়ার মিমে নাকি অন্য কোথাও? নিচে কমেন্ট করে জানান।